এক ছিল রাজু, আরেক ছিল শ্যাম। দু জনেই একসাথে বড় হয়েছে গ্রামের ছোট্ট একটি স্কুলে। পড়াশোনায় খুব ভালো না হলেও বন্ধুত্বে ছিল অটুট। সকালবেলা একসাথে স্কুলে যাওয়া, দুপুরে পুকুরে ঝাঁপ দেওয়া আর সন্ধ্যায় গাছতলায় বসে গল্প করা, এমন ছিল তাদের প্রতিদিনের রুটিন। একদিন হঠাৎ রাজুর বাবা শহরে চাকরি পেয়ে যান। রাজুর পুরো পরিবারকে শহরে চলে যেতে হয়। বিদায়ের দিন শ্যামের চোখে জল, রাজুর মন খারাপ। তারা একে অপরকে কথা দেয়, ভুলে যাবি না কিন্তু। শহরের জীবনে রাজু ব্যস্ত হয়ে পড়ে। নতুন বন্ধু, নতুন স্কুল, নতুন পরিবেশ, ধীরে ধীরে শ্যামকে সময় দেওয়া কমে যায়। মোবাইল ফোনও ছিল না তাদের হাতে। যোগাযোগ প্রায় বন্ধ হয়ে যায়। অন্যদিকে শ্যাম গ্রামের স্কুলেই পড়া চালিয়ে যায়। সে প্রতিদিন বিকেলে সেই পুরনো গাছতলায় বসে রাজুর কথা ভাবত। তার একটাই আশা, একদিন না একদিন রাজু আবার আসবে। প্রায় 10 বছর পর হঠাৎ একদিন রাজু গ্রামে ফিরে আসে। শহরে সে এখন চাকরি করে, ভালোই চলছে জীবন। কিন্তু তার মনের ভেতর একটা শূন্যতা। ছোটবেলার বন্ধুকে না দেখে ছোটবেলার স্মৃতি যেন ধুলোমাখা হয়ে গেছে। গ্রামে এসে সে সোজা চলে যায় সেই পুরনো গাছতলায়। আর কি আশ্চর্য, শ্যাম ঠিক সেইখানেই বসে আছে, হাতে একটা পুরনো স্লেট, যাতে লেখা, বন্ধু, তুই আসবি তো? রাজুর চোখ ভিজে যায়। শ্যাম উঠে দাঁড়ায়, হেসে বলে, ভাবছিলাম তুই ভুলে গেছিস। রাজু জড়িয়ে ধরে বলে, তুই তো আমার ছোটবেলার সবচেয়ে বড় অংশ রে। ভোলা যায়? সেদিন সূর্য ডুবে যায় দু জন বন্ধুর চোখে নতুন আলো নিয়ে। আবার শুরু হয় তাদের বন্ধুত্বের নতুন অধ্যায়।